আসসালামু আলাইকুম। আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম নেভাল যাব। তো নেভালের রোডের কাজ চলছে। তো আমরা বাসে দেখলাম নতুন Water bus terminal আছে, তো ওটাতে ঢুকলাম। টিকিট নিল 200 করে। আমি, আমার বোন, আমার ভাইয়ের বোন গেলাম, আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে সহ। তো ঢুকেই ভালোই লাগলো, অনেক বাতাস ছিল সেদিন, ওয়েদারটাও ভালো ছিল। তো আমরা ঘুরছিলাম, এখানে দোলনা দেখছিলাম, ওটা দেখে আসলে আর অন্য কিছু দিকে তাকাতে ইচ্ছে করছিল না। বাতাস ছিল, দোলনা একটু দুলতে ইচ্ছে করছিল, অনেকগুলো খালি ছিল। তো আমরা যে সময় ছিলাম দেখলাম যে ভালোই খালি। তো আমরা সবাই মিলে কর্নারে একটা প্লেস দখল করার জন্য তাড়াতাড়ি করে গেলাম গা। যে আমার ভাইয়েরও বসে পড়লো তাড়াতাড়ি করে। এই যে আমি আবার একটু দেখছিলাম, খুব ভালো লাগছে আসলে। বাতাস, অনেক মানুষ খুব রিল্যাক্স করছিল। ওদিকে আমার বোন আমার ভাইয়ের মেয়েকে নিয়ে দোল খাচ্ছিল, ভালোই লাগছিল। সমুদ্রের জোয়ার ছিল মনে হয়, এটা তো নদী, কর্ণফুলী নদী এই সাইডটা। তো ভালোই লাগছিল। এই যে আমার মেয়ে, সেও খুব মজা পাচ্ছিল। সে বলছিল মা পানিতে নামবো, পানিতে নামবো। সে তো বুঝতে পারছে না এই পানিতে তো নামতে আসলে পারবে না ভাবে। তো সে আমাকে বলছিল মা আমি পানিতে নামবো। তা আর কি দেখছিলাম, আসছিলাম আগে, বাট এতটা ডেভেলপ ছিল না। এখন দেখছি ভালোই ডেভেলপ, দোলনা আছে, অনেক কিছুই নতুন করেছে এখানে। আমার ভালোই লাগছিল, দেখছিলাম, এনজয় করছিলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছিল। সব কিছু মিলে অনেক ভালো লাগছিল আসলে, অনেক সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ভালোই লাগছে। আমার মেয়েও খুব এনজয় করছিল, আমার বোন ভাইয়ের বউরাও ছবি তোলা নিয়ে বিজি ছিল। তো এদিকে আমি আমার মেয়েকে বললাম মা আসো আমরা কয়েকটা ছবি তুলি। তো একটু ভিডিও করলাম ওর, আর আমি আমার কয়েকটা ছবি তুলেছিলাম। এই যে এখানে আশেপাশে মানুষ অনেক রিল্যাক্স করছিল। আসলে ভিডিও করতে গেলে অনেকের চেহারা ছবি চলে আসে, যেটা আসলে মানে ভালো লাগে না। মানুষের আসলে প্রাইভেসি নষ্ট হয়। তো আসলে কি করব, ভিডিও করতে পারছিলাম না। মানে আমি চাচ্ছিলাম সবাইকে দেখানোর জন্য কত সুন্দর একটা জায়গায় গিয়েছি আমি আমার ফ্যামিলি সহ। খুবই সুন্দর, খুবই ভালো লেগেছিল। মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা ঘুরছি ফিরছি, আমি বসে বসে ভিডিওই করছিলাম, আমি আর ছবি টবি তোলা নিয়ে তো ব্যস্ত ছিলাম না। এদিকে আবার একটা বিয়ে হচ্ছিল, বিয়ের কাপল ফটোশুট করছে, ওরা আসছে। তা আমি আবার ওদের একটু ভিডিও করে ভিডিওর মধ্যে ওরাও চলে আসছে। তো ওরা যেদিকেই যাচ্ছিল আমার সাথে সেদিকেই ওরা আসলে ঘুরে ঘুরে ছবি তুলছিল, বিভিন্ন জায়গায় যাচ্ছিলো। তা আমরা যেদিকে যাচ্ছিলাম ওদেরকেই দেখছিলাম, ব্যাপারটা অন্যরকম ছিল। তো আমি তো আসলে ভিডিও করা নিয়েই বিজি ছিলাম, ভিডিও করছি, তেমন ছবি টবি তুলছি না। আমার মেয়ে আমার বোনদের সাথে ছিল, আমার সাথে থাকে, ও আমি একসাথেই থাকি। ওরা ছবি তুলে, আমি আমার মেয়েটাকে নিয়ে ঘুরঘুর করছিলাম আর ভিডিও করছি। ভালোই লাগছিল, মানে এমন ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, সেদিন আসলে একবারে মনের মতো করে ঘুরেছি, কোনো খারাপ লাগে নাই। মাঝে মধ্যে বের হলে কেমন যেন অস্বস্তি লাগে, ভালো লাগে না, বাট সেদিন ভালোই লেগেছিলো। একেবারে মনের মতো করে ঘুরেছি, অনেকক্ষণ ছিলাম, বসেছিলাম আসলে। আমার মেয়েটা অনেক এনজয় করেছে, ও এনজয় করেছে, করলেই আমার ভালো লাগে আসলে। তো এই আর কি যা করা। এরপরে বলি যে আর কত, যে আবার দেখেন বউ আর জামাই বউ ওরা। আর এরপরে আবার বলি এবার একটু নিচে যাই, দেখুন কি পরিমাণ জোয়ার, বোটগুলো কীভাবে নড়ছিল। এরপরে নিচে যাচ্ছি নিচে আর কি, একটু একটু করে ভিডিও করছিলাম। একেবারে পড়ন্ত বিকেল ছিল, ভালোই লাগছিল এই সময়টা। সমুদ্রের পাড়ে বসতে আসলেই ভালো লাগে, নদী বলেন সমুদ্র বলেন। যে জায়গাটা কেমন যেন খুব চিপা চিপা। এখানে আবার সুইমিং পুলও আছে, ভালোই সুইমিং পুলে। আবার বাচ্চাদের জন্য 200, বড়দের জন্য কত বললো 300 না কত বললো ভুলে গেছি। তো বাচ্চাদেরটাই আসলে জানতে চেয়েছি, কারণ আমার মেয়েটা সুইমিং পুলে নামতে চেয়েছিল। তো সুইমিং পুলগুলো ছিল, খারাপ ছিল না। আর এরপরে আমি আশেপাশে ভিডিও করছি। আমার আসলে ভিডিও করা নিয়ে আমি সময়টা পার করেছি, বসেছিলাম ভিডিও করছি, এগুলো নিয়ে আমার সময় পার হয়েছে। এরপরে আবার উপরে উঠেছি, আসলে উপরে ওঠার ভিডিওটা করা হয়নি। এরপরে আর কি করার, এখানে আমি একটা স্পিড বোর্ডের মতো যাচ্ছিল, ওটার ভিডিও করছিলাম। এরপর আর কি উপরে উঠে জাহাজের উপরে উঠেছিলাম আসলে এটা। এই যে যত বোট পানি সব করছিলাম ভিডিও, তাকিয়ে তাকিয়ে দেখছিলাম।
এরপরে বোর্ডের আশেপাশে বলি যে যেহেতু জাহাজের উপরে উঠেছি, জাহাজের উপরে একটু ভিডিও করি। আসলে আশেপাশে মানুষ থাকার কারণে অনেক সময় ভিডিও করা হয়ে ওঠে না, সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট লাগছিল, ওই ভিডিওটা আমি আসলে করি নাই। এরপর নেমে গিয়েছি। এই সন্ধ্যার পরিবেশ সেদিনের আলোতে দেখেছেন, সন্ধ্যায়ও দেখতে খারাপ লাগছিল না, বেশ ভালো লাগছিল। তো আমার কাছে হলো দিনের বেলায় ভালো লাগে সমুদ্র, রাতের বেলাটা অনেকে রাতে ভালো লাগতে পারে, বাট আমার দিনে বেশি ভালো লাগে। দিনে আর পড়ন্ত বিকেলে এই সমুদ্রটা বেশি ভালো লাগে। এই যে আমরা ঘোরাফেরা করে মাগরিবের টাইম, মাগরিবের আজানটা আমরা বসেছিলাম ওখানে। আজান শেষ হওয়ার সাথে সাথে আমরা, আজানের সময়টা শেষ হওয়ার পরপরই আমরা বলি যে চলো এবার উঠি এখান থেকে। কিন্তু ছোটো বাচ্চা ছিল, বলি যে এখান থেকে চলে যাই। এরপরে হালকা পাতলা কিছু খাবো চিন্তা করলাম। তারপরে এই যা একটু দেখছিলাম, আসলে চলে আসতে ইচ্ছা করছিল না, এত সুন্দর, এত বাতাস, খুবই ভালো লাগছিল। তো আস্তে আস্তে চলে যাচ্ছিলাম, বলে চলে যাই, আর কতক্ষণই বা থাকবো, ছোটো ছোটো বাচ্চা নিয়ে এসেছি, তারপর আর কি করার, চলে যাচ্ছি সুন্দর জায়গাটা ছেড়ে। দিনটা অনেক সুন্দর কেটেছে। দোলনাগুলো তখন খালিই ছিল, বাট এখন একটা দোলনাও খালি নাই। এই যে এই সিটগুলা যা একটু আছে, বাট দোলনা খালি নাই। তো দোলনাতে আসলে আমরা ভাবছিলাম যে একটু দোলনায় বসবো যদি খালি থাকে। দোলনা দেখছিলাম খালি নাই, বলি যে আর কি করার আছে, দোলনা যেহেতু খালি নাই, সবখানে সবাই বসে বসে দোলনাগুলা বুক করে রেখেছিল। তো আমরা বললাম যে থাক আর না বসি, চলো চলে যাই। এখানে আবার এই ভিডিওটা আমার বোন করে রেখেছিল। আমার মেয়ে ডান্স করছে, বলে যে মা আমি ডান্স করব, আমাকে এখানে গান বাজছিল, ডান্স করবো, আমাকে নিয়ে যাও। তো আমি অনেকবার বলছিল সে না আসলে এত মন খারাপ করবে, বলে যাচ্ছে তাহলে আসো তোমাকে ডান্স করাই। আমার মেয়েটা কতক্ষণ নাচানাচি করলো। এই তো আমাদের ঘোরা।